Hello বন্ধুরা, স্বাগত আমার নতুন চ্যানেলে আকাশ এন্টারটেনমেন্টে। তো আজ আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনাদের তো আমি Multimeter দেখিয়েছি, সেই Multimeter তো সে একই রকম হয়, যা যা থাকে এসি ডিসি ভোল্ট সব রকমই থাকে, কিন্তু আজকে আপনাদের একটু অন্যরকম Multimeter দেখাবো। সেটাও প্রায় এই আগের মাল্টিমিটারের মতোই একই আছে, কিন্তু তফাৎটা হচ্ছে এর মধ্যে কিছু নতুন ফিচার্স অ্যাড করা হয়েছে, দু চারটে নতুন ফিচার্স অ্যাড করা হয়েছে, এই আর কি, একটু অন্যরকম আর কি। ঠিক আছে, তো চলুন ভিডিওটা শুরু করা যাক। চলুন দেখাচ্ছি। তো বন্ধুরা, এটা হচ্ছে সেই পুরানো মিটারটা, এটা তো আপনারা দেখেছেন। এর মধ্যে সবকিছুই প্রায় একই রকম আছে, ওই লাইট টাইট মোটামুটি যা কিছু আছে, এটা আর আলাদা করে দেখানোর কিছুই নেই। আর সেই একটা এরকম স্ট্যান্ড আছে, আর ভেতরে 9 ভোল্টের ব্যাটারি আছে, আর তো আলাদা করে এটা কিছু দেখার নেই, আর তার আছে। তো আজকে যেটা দেখাবো একটু অন্যরকম স্পেশাল আর কি। তো চলুন দেখাচ্ছি। তো দেখুন, এই হচ্ছে সেই মিটারটা, যার মধ্যে গায়ে লেখা আছে, হালকা করে দেখতে হচ্ছে, লেখা আছে themisto, আর মডেল লেখা আছে THM98, Multimeter লেখা আছে ডিজিটাল। আর এই হচ্ছে ছবিটা, এটা হচ্ছে ব্ল্যাক কালারের, দেখতে পাচ্ছেন। ঠিক আছে, এখানে দুটো ব্যাটারি রেখেছি চেক করার জন্য যে ঠিকঠাক কেমন কাজ করছে। আর এই তারটা সরিয়ে রাখছি, আর বাক্সটা আমি দেখাচ্ছি এবার খুলে যে ভেতরে কি জিনিস আছে। ক্যামেরাটা ছোট করে নিচ্ছি, সুবিধা হবে দেখার জন্য। দেখুন, আর এটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম, সেই জন্য এখনো সিলটা অর্ধেকটা মানে বাক্সটা খুলেছি, দেখুন এখনো সেই সিলটা লাগানোই আছে। তো চলুন বাক্সটা খুলে দিই, দেখাচ্ছি যে ভেতরে কি আছে। এখানে লাই লেখা আছে ডিজিটাল Multimeter। আর বাক্সটা বেশ ভারী আছে, মোটামুটি 500 গ্রাম মতো ওজন হবে এটার। আর মিটারটা আমি মোটামুটি কিছুদিন ব্যবহার করেছি, তারপরেই এটার অভিজ্ঞতা শেয়ার করছি, তারপরেই ভিডিওটা তৈরি করছি আর কি। আপনারা দেখাবো যে মিটারটা কেমন। তো বাক্সটা খুললাম, তো খুলতেই দেখুন এখানে মেন ডিভাইসটি দেখা যাচ্ছে, মিটারটি প্যাকেটে মোড়া, আর বেশ ভারী আর কি, ওয়েট মোটামুটি ধরুন 300-400 গ্রাম তো হবেই। আগেরটা নর্মাল মিটারে কত আর ওজন হবে, 150-200 গ্রাম, এটা মোটামুটি 400 থেকে 500 গ্রামের ওজন হবে এটা, এটার জন্য এত ভারী। আর এটা পাশে রাখছি। আর এখানে লাল আর কালো নেগেটিভ পজিটিভ প্রপটা দিয়েছে। আর এখানে নর্মাল ম্যানুয়াল থাকে, যেটাতে সবটাই থাকে, সব মাল্টিমিটারই থাকে এরকম ম্যানুয়াল, এটা দেখাচ্ছি না আলাদা করে। আর এখানে একটা ওয়ারেন্টি রেজিস্ট্রেশন কার্ড রয়েছে, যেটা কিউআর কোডে স্ক্যান করে একটা ওয়ারেন্টি রেজিস্টার করতে হয়। আমি মোবাইল ফোনে করেছিলাম, এটা 6 মাসের একটা ওয়ারেন্টি রেজিস্ট্রেশন কার্ড হয়েছিল, মানে ছ মাসের জন্য এটা আর কি ওয়ারেন্টি কার্ড এটা। এর মধ্যে আর কিছুই নেই, তো এটা আমি সরিয়ে রাখছি। এবার প্রথমে দেখি যে এর তারটা কি রকম দিয়েছে, মানে দুটো প্রপ সেরকম দিয়েছে, প্যাকেটের মধ্যে মোড়া, তাই খুললাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এর যে কোয়ালিটিটা আছে বেশ মোটা, তারগুলো বেশ, দুখানা তার তো আছে, বেশ মোটা কোয়ালিটির। আর প্রপগুলো দেখাই এবার ভালো করে একটু। এই হচ্ছে প্রপ, একটু ভালো কোয়ালিটির আর কি, একটু দেখতে পাচ্ছি আর কি। আর এখানেও একই কালো রঙের ভালো কোয়ালিটির মতো। আর এটা আমি আগে থেকেই বলছি, কদিন ব্যবহার করেছি, তারপরেই অভিজ্ঞতাটা শেয়ার করছি। আর এখানে এই টেপটা দেখছেন, টেপটা আমি লাগিয়েছি যাতে তারটা লিক না করে, সেই কারণে দুপাশে যাতে তারের গোড়াটা খারাপ না হয় টেপটা আমি লাগিয়েছি। কিন্তু এখানে দেখুন কোয়ালিটিটা দেখুন তারের। আর এখানে কথাটা বলি, এখানে একটি ক্যাপ লাগানো হয়েছে যাতে হাতে ফুটে টুটে না যায় বা শর্ট যেন না হয়ে যায়। দেখাচ্ছি দেখুন, দুটোতেই প্রায় একই রকম ক্যাপ লাগানো আছে। দেখুন, এই দেখুন, মানে ছোট বা বড় করার জন্য ক্যাপ রয়েছে এখানে লাগানো। বোঝাই যাচ্ছে বেশ ভালো কোয়ালিটির বলে এটা দেওয়া হয়েছে, কারণ সব মিটারে এই জিনিসগুলো থাকে না। এখানেও তাই একই রকম রয়েছে। দেখুন, যাতে হাতে ফুটে না যায় সেই কারণে এক্সট্রা ক্যাপ দেওয়া হয়েছে, যাতে ছোট রাখার জন্য এটাকে আর কি। দেখতেই পাচ্ছেন বেশ ভালো কোয়ালিটির তার দেওয়া হয়েছে, ঠিক আছে। আর এখানেও দেখুন, আমি লিক যেন না হয় আমি এখানে প্লাস্টিক লাগিয়ে দিয়েছি। আর এখানে দেখুন কিছু, এখানেও এপাশেও ক্যাপ লাগানো হয়েছে যেন ওখানে ধুলোবালি না ঢোকে। দেখুন এটাকে সামান্য একটু দেখুন এখানে ক্যাপ লাগানো ছিল, এখানেও একই দেখুন ওই ক্যাপ লাগানোই আছে। হ্যাঁ, তো ক্যাপ দুটো খুলে নিলাম। এবার আপনাদের মেইন ডিভাইসটি দেখাচ্ছি। তারের কোয়ালিটি তো দেখলেন, খুব ভালো কোয়ালিটির তার দেওয়া হয়েছে এখান থেকে, ঠিক আছে। এই হচ্ছে তার, তার মোটামুটি ধরুন কতটা হবে, এক দু হাত মতো তার হবে, দু হাত, দুখানা তার দেওয়া হয়েছে দু হাত করে। তো তারটাকে সরিয়ে রাখি, আর আপনাদের আগের তারের সঙ্গে কিছুটা তফাৎ করে রাখি সাধারণ মিটারের সঙ্গে। এটা একটু অন্যরকম মিটার, আপনার বুঝতেই পারছেন এই তারের কোয়ালিটি আর এই তারের কোয়ালিটি দেখতেই পাচ্ছেন অবশ্য। দেখুন এটা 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 তফাৎ তো বুঝতেই পারছেন। তো তারটা হ্যাঁ রাখছি, সরিয়ে রাখছি। এবার মেন ডিভাইসে আসছি। তো প্যাকেটে মোড়া আছে, প্যাকেটটা খোলা, কারণ ব্যবহার করেছিলাম বলেই দিয়েছিলাম। এ হচ্ছে মিটারটা, মেন মিটারটা। আর এখানে দেখতে পাচ্ছেন লাইট আছে, আর একটা টর্চের চিহ্ন আছে, কারণ এখানে দেখুন একটি টর্চ লাগানো আছে, দেখতে পাচ্ছেন। আর এখানে দেখুন এক জায়গায় লাগানো আছে, লেখা আছে NCV সেন্সারের মতো লাগানো আছে। আপনাদের বলে দিচ্ছি জিনিসটা কি কাজ করে। প্লাস এখানেও দেখতে পাচ্ছেন NCV লেখা আছে, আর এখানে নানা রকম দেওয়া আছে, অর্থাৎ এগুলো তো কমন জিনিস, সব মিটারই থাকে। আর এখানে এটাও সব জায়গায় থাকে, হোল্ড, লাইট, কিন্তু এটা থাকে না, NCV আর এই এক্সট্রা টর্চ এটা থাকে না। আর এটাও সব জায়গাতেই থাকে। আর কোয়ালিটিটা বেশ ভালো, অন্য মিটার এটা থাকে না। আর নর্মাল মিটারের কথা যদি বলি, এটা তার থেকে কোয়ালিটি দেখেই বুঝতে পারছেন এটা কত ছোট ডিসপ্লে আর এর ডিসপ্লেটা কতটা বড়। আর মোটামুটি সবকিছু প্রায় একই রকম আছে। আগের চেয়ে যদি একটু করি, এটাও পিছন দেখো, দেখেন দেখো সেই একই আছে, স্ট্যান্ড আছে, এখানেও সেই একই রকম রয়েছে, স্ট্যান্ড রয়েছে। আর এখানে দেখছেন যে কিছু হোল্ডারের মতো রয়েছে, যেটাতে ওই তারগুলো সেট করে রাখার জন্য, মানে এইভাবে কিছুটা সেট টেট করে রাখার জন্য আর কি, এইগুলো এটা এইভাবে রাখার জন্য দেওয়া হয়েছে, এক্সট্রা ফিচার্স আর কি। আর এটা হচ্ছে ওই কোথাও টাঙিয়ে ফাঙিয়ে রাখার জন্য ওই এটা দেওয়া হয়েছে। আর যে তিনখানা দেখছেন স্টিলের মতো, এগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে আপনার ম্যাগনেট, এগুলো হচ্ছে কি আপনার ম্যাগনেট, ঠিক আছে। ম্যাগনেট দেওয়া হয়েছে কোথাও যদি লাগাতে কাজে লাগে। দেখুন আমি দেখাচ্ছি, এই দেখুন, এই দেখুন, দেখো, এই দেখুন ম্যাগনেট, শক্তিশালী ম্যাগনেট লাগানো হয়েছে যদি কোথাও আটকাতে হয়। মোটামুটি সব একই রকম আছে, কিন্তু কিছু এক্সট্রা ফিচার্স রয়েছে, এগুলো সব মিটারে থাকে না, এটাতে একটু দিয়েছে আর কি, একটু ভালো কোয়ালিটির আর কি দেওয়া হয়েছে। আর এখানে একই আছে, স্ট্যান্ডও আছে, মানে এইভাবে দাঁড় করানোর জন্য। নর্মালি মিটারে যা যা থাকে আর কি, এটা তো সেই একই রকম দেওয়া হয়েছে, ঠিক আছে। এবারে মিটারটা চালু করে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, এই মিটারটার পেছনের দিকে তো স্ট্যান্ডটা আছে আপনারা দেখেছেন, কিন্তু এই স্ট্যান্ডের মধ্যে একটা স্ক্রুও লাগানো আছে দেখেছেন। আপনারা জানেন যে সব মিটারের মধ্যেই 9 ভোল্টের ব্যাটারি লাগানো থাকে, কিন্তু এই মিটারটা একটু অন্যরকম, ভিন্ন রকম। এই মিটারটাতে 9 ভোল্টের ব্যাটারি নেই, ঠিক আছে। এর মধ্যে রয়েছে আমাদের ঘড়ির পেন্সিল ব্যাটারি, যেটা এখানে আগে থেকেই লাগানো ছিল। আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি যে এর মধ্যে 9 ভোল্টের ব্যাটারি নেই, এর মধ্যে যে পেন্সিল ব্যাটারি থাকে সেটাই লাগানো আছে, ঠিক আছে। এই দেখুন, আপনি দেখিয়ে দিচ্ছি, এর মধ্যে পেন্সিল ব্যাটারি লাগানো আছে, দেখুন এর মধ্যে পেন্সিল ব্যাটারি আছে। এই দেখুন, তিনখানা যে নর্মাল পেন্সিল ব্যাটারি থাকে না, সেগুলোই, ওই যে পাতলা পাতলা যে রিমোটের ব্যাটারিগুলো থাকে সেগুলো এর মধ্যে লাগানো আছে। এর সঙ্গে ব্যাটারিগুলো এসছিল, আমি এখানে লাগিয়ে দিয়েছি। তো চলুন এবার মিটারটা চালু করে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি এখানে দুখানা তার লাগিয়ে দিয়েছি, ভিডিও যেন বড় না হয়ে যায় সেই জন্য তারটা আমি আগে থেকেই লাগিয়ে দিয়েছি। যেমন এখানে থাকে সবসময় কালো মানে কমন, আর এখানে অ্যাম্পিয়ার লেখা আছে, এখানে লাল। সব মিটারই একই থাকে, এখানেও ঠিক সেই রকমই আছে। আর এই হচ্ছে স্ট্যান্ড, এটাকে স্ট্যান্ডে দাঁড় করিয়ে দিচ্ছি, দেখুন দেখতেই পাচ্ছেন। এবার মিটারটাকে চালু করে আপনাদের দেখাচ্ছি। এনসিবিতে পরে আসছি। আর এখানে দেখুন, এবারে প্রথম চালু করতেই দেখুন এখানে দেখুন, এটা হচ্ছে আমাদের এনসিবি মোড। এনসিবিটা কি কাজ করে দেখাচ্ছে, এখানে ডট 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 করে লেখা আছে, ডিসপ্লের মধ্যে এনসিবি লেখা আছে। এটা হচ্ছে এসি, আপনারা তো জানেন, এসি ভোল্ট, ডিসি ভোল্ট আপনারা সবকিছুই জানেন, ঠিক আছে। এগুলো আপনাদের আলাদা করে দেখানোর কিছু নেই। এখানে হোল্ড বাটন আছে, আপনারাও জানেন, এই যে হোল্ড দেখা যাচ্ছে, হোল্ড বাটন রয়েছে, সেটাও দেখতে পাচ্ছেন। এখানে একবার প্রেস করলে লাইটটা জ্বলে ওঠে, আর দুবার প্রেস করলে লাইটটা বন্ধ হয়ে যায়, আর তিনবার যদি প্রেস করি লাইটটা আবার জ্বলে ওঠে, আর যদি একটু লাইটটা হোল্ড করে রাখি তাই দেখুন কি হয়। তাই দেখতে পাচ্ছেন যেখানে একটি এলইডি টর্চ রয়েছে, সেটা জ্বলে উঠলো। আবার প্রেস করলে আবার সব বন্ধ হয়ে যায়। অর্থাৎ ডিসপ্লেও লাইট আছে আর এখানেও লাইট আছে ওপরে, আর যেমনকার তেমনই রয়েছে। আর এখানে রেজিস্ট্যান্স চেক করা রয়েছে, কন্ডেন্সার সবকিছুই টেস্ট করার সবকিছুই রয়েছে, এসি ডিসি সব রকমই রয়েছে। দেখানোর তো আর কিছুই নেই, শুধু কোয়ালিটিটা আপনাদের দেখালাম যে অন্যান্য মিটারের যে কোয়ালিটির সঙ্গে এটা অনেকটা অন্যরকম, ভিন্ন রকমের। আর এর মধ্যে এনসিবি রয়েছে আর কিছু ফিচার্স রয়েছে এই আর। এবং এখানে দেখুন এরও বিপ সাউন্ড দিয়ে থাকে এই কন্টিনিউটি মোডে আনলে, সবটাতেই যেটা হয় আর কি। দেখুন এটা কন্টিনিউটি মোড, এখানে 0L লেখা, কন্টিনিউটির চিহ্ন রয়েছে। আর সব মিটারে মানে এটা ঘোরালে, নবটা ঘোরালে কিন্তু এখন টিক টিক করে আওয়াজ হয় না, বিপ সাউন্ড হয় না, শুধু এটাতেই একমাত্র হয়। এটা কেনার link আমি অনলাইনে দিয়ে দেবো। চলুন এর এছাড়া দেখাচ্ছে, কন্টিনিউটি মোডটা করে দিলাম। এবার দেখুন আমি সাউন্ড রয়েছে, দেখুন এখানে দুখানা রয়েছে, সাউন্ডও হবে, দেখুন নর্মালি যেমন হয়। দেখুন তো দেখতে পাচ্ছেন যে একটা নর্মাল মিটারের মতোই কাজ করছে, যেমন নর্মাল মিটার যেমন থাকে এখানে দিয়ে তেমনই হয়, ব্যাপারটা কিছুই না। যা যা এখানে ফিচার্স হয়েছে নর্মাল মিটারেও তাই তাই থাকে, কিন্তু ফিচার্সের মধ্যে এনসিবিটা থাকে না, এটা কি আমি বলে দিচ্ছি। আর এই টর্চটা থাকে না, সব মিটারে তিনটে ব্যাটারি থাকে না, এই সব হোল্ডার টোল্ডার এসব কিছু থাকে না, এটাও থাকে না, আর ম্যাগনেটও থাকে না। এটাই স্পেশালিটি এই মিটারটার আর কি। আর এটার দাম আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। আর এবারে বলি এনসিবিটার কাজটা কি। তো চলুন, এনসিবিটার কাজ হচ্ছে, এনসিবির পুরো কথাটা হচ্ছে গিয়ে এই দিয়ে দেখছি এনসিবিটা। এই NCV পুরো কথা হচ্ছে নন কন্টাক্টিভ ভোল্টেজ, অর্থাৎ আমাদের যে নর্মাল যে টেস্টার থাকে না, যেটা কারেন্টে আমরা ব্যবহার করি এরকম টেস্টার, এই টেস্টারগুলো আপনারা সবাই ব্যবহার করেছেন। এই যে এই টেস্টারগুলো, যেটা কারেন্টের সুইচ বোর্ডে ঠেকালে লাল লাইট জ্বলে, কারেন্ট আছে কি নেই সেটা ঠেকালে বোঝা যায়। কিন্তু এই এনসিবিতে দিয়ে যদি করি তাহলে কি হবে, এটা কোনো টাচ করারও প্রয়োজন হবে না। মানে যদি আমি কারেন্টের সুইচ বোর্ডের কাছে নিয়ে যাই তাহলে এটা অটোমেটিক বিপ সাউন্ড দিতে থাকবে, মানে অর্থাৎ এটা অটোমেটিক বলে দেবে যে এতে কারেন্ট আছে। মানে নর্মালি বলে না, কোনো টেস্টার দিয়ে টেস্ট করতে হয়, কিন্তু এটা বিনা কন্ট্যাক্টে মানে ওয়্যারলেসলি এটা টেস্টিং করতে পারে কারেন্ট আছে কি নেই। তাছাড়া এখানে এসি ভোল্টও টেস্ট করা যেতে পারে নর্মালি, যেমন মিটারে করা যায়, কিন্তু এটা হচ্ছে বিশেষ ফিচার্স আর কি। চলুন এটার গুণাগুণ দেখাচ্ছি আপনাদের লাইভ টেস্ট করে। বন্ধুরা, আমি এখানে কারেন্টের সুইচের সামনে চলে এসেছি। আপনারা দেখবেন এখানে কোনো তার না ঠিক, কোনো কিছু না ঠেকিয়েই এই মিটারটা ওয়্যারলেসই বলে দেবে এখানে কারেন্ট আছে। দেখুন, তো বন্ধুরা, আপনারা দেখলেন যে ওই কারেন্টের সামনে, বোর্ডের সামনে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এখানে টিক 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 করে আওয়াজ হয়ে একটু বিপ সাউন্ডও দিল। এখানে এনসিবির যে এই লাইটটা এখানে জ্বলছে নিভছে জ্বলছে নিভছে দেখলেন, এটা সব মিটারে থাকে না, একমাত্র এটাতেই থাকে। আর এখানে যখন দেখলেন যে কন্টিনিউটি মোডে যখন আমরা যখন টেস্ট করলাম, তখন এই যে এখানে একটা লাইট ছিল ওটাও জ্বলে উঠলো, আপনারা দেখেছেন হয়তো। আর এখানে যখন দেখলেন অটোমেটিকলি মানে সামনে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ওখানে বলে দিল যে এখানে কারেন্ট আছে, যেটা আমরা নর্মাল টেস্টারে ওখানে ঢুকিয়ে আমরা টেস্ট করে দেখি, সেটা আমরা দেখতে পেলাম যে ওখানেই হয়েছে। তো চলুন এবার আমরা একটা ব্যাটারি, দুটো ব্যাটারি টেস্ট করে দেখি যে রিডিংটা কেমন আসছে ডিসি ভোল্ট সিলেক্ট করে। তো এখানে আমি দুটো 9 ভোল্টের ব্যাটারি নিয়ে নিয়েছি চেক করার জন্য, যেটা সাধারণ মাল্টিমিটারে থাকে। তো চলুন দেখছি, দেখে নিই যে ভোল্টেজ কেমন শো করছে। তো আমি এটা দিচ্ছি, তারপর চেক করে দেখাচ্ছি কেমন ভোল্টেজ চেক করছে। আর এখানে এটা 9 ভোল্টের ব্যাটারি, সেই কারণে আমি এখানে 20 ভোল্ট সিলেক্ট করে দিচ্ছি, যেমন সব মিটারে করতে হয়। এখানে দেখুন 0 0 শো করছে, যেমন নর্মাল মিটারে দেখায়। এখানে সব মিটারে একটা বিপ সাউন্ড দেয় না সব জায়গায়, এটাতে সব কিছুতেই যেটাই সিলেক্ট করবে সেটাই বিপ সাউন্ড দেবে। এটা ক্লিক করলে এখানেও বিপ সাউন্ডই দেবে। তো চলুন দেখাচ্ছি যে কতটা অ্যাকুরেট রিডিং দেয় এটা, দেখা যাক, দেখাচ্ছি। তো দেখুন, এটা প্রথমে দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 9.36 দেখাচ্ছে, এখানে লাইটটা জ্বালিয়ে দেখাচ্ছি। এই দেখুন, এখানে দেখুন 9.36 দেখাচ্ছে, মানে এটা একদম সঠিক রিডিং এখানে শো করছে, ঠিক আছে। দেখুন, এই দেখুন 9 একেবারে সঠিক রিডিং শো করছে, 9.36। আর এটাকে যদি আমি উল্টে দিই তাহলে এটাকে দেখুন কি কি দেখায়। এখানে এটা দেখাচ্ছে, এটাও 9.36 বা 9.37 এরকম দেখাচ্ছে উল্টে দিলে। আর এটা দেখাচ্ছে যে মাইনাস আমি উল্টো ধরেছি, সেটাও এখানে দেখিয়ে দিচ্ছে। মানে সব মিটার এটা দেখায় না যে উল্টো কোনটা সোজা। আমি যেখানে উল্টো ধরেছি সেটা এখানে দেখুন মিটারে দেখাচ্ছে যে আমি মাইনাস চিহ্ন দেখাচ্ছে, ডিসির নিচে দেখুন মাইনাস চিহ্ন দেখাচ্ছে। এখানে দেখুন আমি ঘুরিয়ে দিই, এবার ঘুরিয়ে দিই, দেখুন তো এখানে সঠিক রিডিং শো করছে। দেখতে না পারে তখন লাইটটা ব্যবহার করতে হবে। এই দেখুন এখানেও লাইটটা রয়েছে, যদি দরকার পড়ে তো এখানেও আপনারা লাইট ব্যবহার করতে পারেন। প্রথম প্রেসে তো নর্মাল লাইট যেটাতে সব মিটারই থাকে, আর একটু লং প্রেস করলে এই সামনের লাইটটাও জ্বলে ওঠে। এটা দেখতেন এখনো জ্বলছে এটা। আর এটা বন্ধ করলে সব বন্ধ হয়ে যায়, এটা টিপ দিলে শুধু ডিসপ্লে লাইট জ্বলে। এবার এটাও দেখিয়ে দিচ্ছি যে রিডিংটা ঠিকঠাক আসছে কিনা। এটা একটু পুরনো ব্যাটারি, এর ব্যাটারি ভোল্টেজটা একটু কম দেওয়ার কথা, 9 ভোল্ট পুরোটা আসার কথা না। আমি দেখি এটা ঠিকঠাক দিচ্ছে কিনা। এই দেখুন দেখাচ্ছি, এখানে 8.64 দেখাচ্ছে। এটাও অর্থাৎ ঠিকঠাকই ভোল্টেজ দিচ্ছে, কারণ এটা একটু পুরনো ব্যাটারি, সে কারণে এটা 9 ভোল্ট দেখানোর কথা না, সেই জন্য। দেখুন আবার দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখুন একদম ঠিকঠাক ভোল্টেজ দিচ্ছে, তার মানে মিটারটা একদম ঠিকঠাক আছে আর ভোল্টেজও সঠিক দিচ্ছে। তো আমার দেখানো এইটুকুই ছিল। আর সাধারণ মিটারের চেয়ে একটু বেশি ভালো কোয়ালিটির, দেখতেই পাচ্ছেন চেহারাটা দেখে আপনারা বুঝতেই পারছেন আর কি। তো চলুন আজকের জন্য এইটুকুই। আপনাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার। আর এটা কেনার link আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। আর NCV মোডটা আপনাদের দেখালাম, এটাই কাজ করে, ঠিক আছে। এইভাবে বন্ধ হয়ে যায়, এখানে দেখছেন এখানে লাইটটা জ্বলে ওঠে। তো এইটুকুই হচ্ছে দেখানোর ছিল। NCV মোড যেটা বললাম নন কন্ট্যাক্টিভ ভোল্টেজ, যেটা এইটাতে আছে, কোনো মিটারে থাকে না, এই মিটারটা এটা দিয়েছে। আর এমনিতেও একটা কথা বলার আছে, সেটা হচ্ছে নন কন্ট্যাক্টিং ভোল্টেজের জন্য মানে এর জন্য একটা আলাদা tester পাওয়া যায় কিনতে, ঠিক আছে। মানে যাদের অনেকের এই মিটারটা থাকে না, মানে ওয়্যারলেসলি ভোল্টেজ tester হচ্ছে এটা, কিন্তু এই মিটারের মধ্যে এই ওয়্যারলেস ভোল্টেজ টেস্টারটা সিস্টেমটা এখানেই দিয়ে দিয়েছে, ঠিক আছে। আর এটা হচ্ছে অরিজিনাল একটি ভোল্টেজ tester, এটাও ওয়্যারলেসলি কাজ করে। এটা স্পেশালি হচ্ছে এই ভোল্টেজ tester, আর এটা হচ্ছে এর মধ্যে যে ফিচার্সটা আছে, মানে এই জিনিসটাই এর মধ্যে ফিচার্সটা দিয়ে দেওয়া হয়েছে। এটাও যদি আমি কারেন্টের সামনে ঠেকাই, মানে ওয়্যারলেসলি দূর থেকেও এটা কাজ করবে, নন কন্ট্যাক্ট। এখানেও লাইট রয়েছে দেখতে পাচ্ছেন, দেখেছেন, এখানেও লেখা থাকবে আপনার নন কন্ট্যাক্টিং, দেখেছেন।
এর মধ্যে যে ফিচার্সটা আছে এটাতে তাই দিয়ে দেওয়া হয়েছে, এই জন্য এটা একটু ভারী, ওজন মোটামুটি 500 গ্রাম ওজন হবে। আর এটা কতই বা ওজন হবে, মোটামুটি 200 গ্রাম মতো ওজন হবে। সাধারণের চেয়ে একটু বেশি ভালো কোয়ালিটির আর একটু ফিচার্স বেশি আছে। এটাই NCV দিয়ে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে NCV tester, আর এটা হচ্ছে NCV মিটার। NCV সিস্টেমের মধ্যেই দেওয়া হয়েছে, আর এটা হচ্ছে টেস্টারটা। চলুন এটা কেনার লিঙ্কও আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। এই 200 টাকা দাম হবে, এটা ডিসক্রিপশানে দিয়ে দেবো। এখন জানি না কত দাম হয়েছে, অনেকদিন আগে কিনেছিলাম এটা, লেখাই আছে দেখুন, দেখুন লেখা সেন্সিটিভিটি রেঞ্জ, তো দেখুন লেখা আছে নন কন্ট্যাক্ট tester। এটা এখানে একটা আওয়াজ হয় আর কি, টিক টিক করে এর মতনই আওয়াজ হয়ে থাকে। চলুন আজকের মতো এই ভিডিওটা শেষ করছি, অনেক কথা হয়ে গেল। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার নতুন ভিডিওটা দেখা হবে। চলুন।